আগামী আঠাইশ ডিসেম্বর থেকে বিশ ডিসেম্বর পর্যন্ত প্রায় এক মাসব্যাপী ডক্টর জাকির নায়েককে বাংলাদেশে থাকার অনুমতি প্রদান করেছিলেন অন্তর্বর্তীকালীন সরকার। এই সফরের খবর প্রকাশ্যে আসার পরপরই ভারত এর দ্রুত প্রতিক্রিয়া জানায়। এরই মধ্যে জাকির নায়েকের বাংলাদেশ সফরের অনুমোদন দেওয়া হবে না বলে জানায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তবে অনুমোদন না দেওয়ার নেপথ্যে কি ভারত নাকি অন্য কিছু, চলুন জানি বিস্তারিত।
This is true and practical gender equality.
Zakir Naik, uh, well, he's a fugitive. He's wanted in India.
আসন্ন জাতীয় নির্বাচনের আগে আইনশৃঙ্খলা স্বাভাবিক রাখতে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে বাংলাদেশ সরকার। এই পটভূমিতে ভারতীয় বংশোদ্ভূত ইসলামী বক্তা ডক্টর জাকির নায়েকের ঢাকা সফর নিয়ে সতর্ক অবস্থান নিয়েছে কর্তৃপক্ষ। নির্বাচনের ঠিক আগে তার আগমন দেশজুড়ে বিশাল জনসমাগম ঘটাতে পারে, যা নিরাপত্তা ব্যবস্থায় ব্যাপক চাপ সৃষ্টি করতে পারে। তাই সাময়িকভাবে তাকে বাংলাদেশে প্রবেশের অনুমতি দেওয়া হচ্ছে না। মঙ্গলবার সচিবালয়ের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর সভাপতিত্বে আইনশৃঙ্খলা কোর কমিটির বৈঠকে এ সিদ্ধান্ত চূড়ান্ত হয়। সূত্র জানায়, একটি প্রতিষ্ঠান আগামী আঠাইশ উনত্রিশ নভেম্বর দুদিনের জন্য জাকির নায়েককে ঢাকায় এনে ঢাকার বাইরেও কয়েকটি কর্মসূচির আয়োজন করতে চেয়েছিল, কিন্তু তার বক্তৃতায় লাখো মানুষের সমাগম হওয়ার আশঙ্কায় এবং নির্বাচনী দায়িত্বের সব বাহিনী ব্যস্ত থাকায় অতিরিক্ত ফোর্স মোতায়েনের সুযোগ নেই। ফলে সবাই একমত হয় যে নির্বাচন শেষ না হওয়া পর্যন্ত তার সফর মঞ্জুর করা হবে না। ভোটের পর পরিস্থিতি বিবেচনা করে নতুন করে সিদ্ধান্ত নেওয়া যাবে। প্রসঙ্গত, দুই হাজার ষোলো সালের হোলি আর্টিজান হামলার পর ভারত তাকে সন্ত্রাসে উস্কানি ও বিদ্বেষ ছড়ানোর অভিযোগে অভিযুক্ত করে। এরপর তিনি মালয়েশিয়ায় পাড়ি জমান এবং সেখানেই স্থায়ীভাবে বসবাস করছেন। প্রিয় দর্শক, ডক্টর জাকির নায়েকের বাংলাদেশ সফরের সিদ্ধান্ত নেওয়া এবং হঠাৎ করেই বাতিল করা নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানান এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।